হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার নতুন একটা ভ্লগ। তো আজকের ভ্লগটা কী হবে আমি নিজেও জানি না, মানে আজকে যা সারাদিন করবো সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো এখন হচ্ছে কটা বাজে? এখন এই দশটা দশটা সাড়ে দশটা মতো বাজে। তো এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে শনিবার। তো চলো সারাদিন কী কী করি দেখতে থাকো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আশা করি ভালো লাগবে।
তো এদিকে মা হচ্ছে আমার আগেই খেতে বসে গিয়েছে দেখো।
তো আজকে কি রান্না হয়েছে দেখো, এই যে এখানে আছে ভাত, আর এখানে এটা তরকারি, এটা কালকের কাঁচকলার, ওটার তো পান্তা ভাত আছে। আর এখানে আছে মাছের ঝাল, আর এখানে আছে এই যে আমার প্রিয়, এটা হচ্ছে চাল কুমড়োর ডগা, মানে এই ডাটা, তো বড়া টড়া দিয়ে রান্না। কার কার ভালো লাগে কমেন্ট। তো এখানে আমি আমার ভাতটা বেড়ে নিয়েছি, এবার চলো খেয়ে নিই। আর এদিকে মার হয়ে গেল। আমরা নিজের হাসি দেখে নিজেই ক্রাশ খাচ্ছি, ভাবতে পারছো তোমরা? কারণ একটা শর্ট করছিলাম শর্ট করছিলাম ইউটিউবে, তো ওটাতে প্রথমে হেসেই পাগল, সেটা ফেসবুকে ছেড়ে এখন নিজেরাই ক্রাশ খাচ্ছি হাসিটা দেখে।
এই ওরকম করে দিও না।
তো গাইস নেল পালিশ নেই, আমি বলছি আমি নেল পালিশ নেবো, দেখো আমার নখগুলো কত সুন্দর। আমার মা বলছে যতদিন না নখ ঠিকঠাক হবে আমি কিনবো না, মানে আমার মায়ের নখ। তাই আমি বলছি তোমার নাই ভুলভাল, আমার তো ঠিকঠাক, তাও কিনবো না, কত দুঃখ। কেউ কিনে দাও তো একটু, একটু একটু পার্সেল করে পাঠিয়ে দাও, অ্যাড্রেস দিয়ে দেবো, যদি পাঠাতে চাও কমেন্ট করো। তো অনেক দিন এইসব বাজার টাজার করা হয়নি, দেখি একদিন যেতে হবে বাজারে।
তো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে আমাদের এদিকে একটা পার্সেল চলে এসেছে। তো এটা কিসের পার্সেল বলো তো? এটা হচ্ছে আমার মানে ফোনের, এই ফোনের হচ্ছে মোবাইল কভার। তো এই যে আমি এটা এখন আনবক্সিং করছি। আর মোটামুটি ভালো ছিল, বাট দামটা মানে দামের তুলনায় জিনিসটা অতটা ভালো হয়নি।
হ্যাঁ বলো।
তো লোকালে কিনতে গেলেও সেম জিনিস পাওয়া যেত, হয়তো কোয়ালিটিটা আরও ভালো হতো, বাট অনলাইনে তো দেখাচ্ছিলো আরও বেশি সুন্দর,
ফোনের জামা, ফোনের জামা, আইফোন জামা।
দেখাস নে তো ভালো।
মানে দামটা মানে বেশি নিয়েছে আর কি। তো আমি দেখছিলাম আর আমার মা প্রথমেই বলছে ভাল না। তো তোমাদেরও দেখাই চলো, এই যে দেখো এইটা, তো কেমন হয়েছে বলো তো? তো দামটা আমার মনে হচ্ছে একটু বেশি নিয়েছে কোয়ালিটি আন্দাজে দেখো। তবে ফোনে লাগানোর পর বেশ এখন ভালোই লাগছে। আর এখন এই যে দেখো আইসক্রিম খাবো। আমি অ্যাকচুয়ালি একটা আইসক্রিম খাওয়া আর কি ভিডিও দেখছিলাম, মানে একটা ফুড চ্যালেঞ্জ, তো আইসক্রিমের, সেটা পড়তে অনেকগুলো আইসক্রিমের, তো সেটা দেখে আমার লোভ লেগে গেল আর কি চকোবার, তো সেই কারণে ঝটপট করে গিয়েই কিনে নিয়ে আসলাম। তো চলো এবার খাই।
অর্ধেক নেই, খেয়ে নিয়েছে কোম্পানি। দেখো এখন হচ্ছে রাত্রেবেলা গোপুসোনাদের দিয়েছিস, তো সেই কারণে নাইট ড্রেস পরে নিয়েছি একবারে। আর এই যে কভারটা কেমন হয়েছে তোমরা বলো, আমার তো ভীষণ ভালো লেগেছে। প্রথমে কেমন একটা লাগছিল, কিন্তু এখন বেশ ভালো লাগছে। দেখো তখন তো দেখালামই, আর দেখো কত সুন্দর। তো চলো এবার হচ্ছে আমি ডিনার করবো, গোপুসোনারা ডিনার করলো, এবার আমি ডিনার করবো, চলো।
তো রাতে দেখো কি রান্না হয়েছে আজকে। রাত্রেবেলা হয়েছিল ভাত আর হচ্ছে ডিমের ঝোল, তো এটা দিয়ে ডিনার হবে। আর আমি দেখো একটুখানি নেল পালিশ পরেছি গোল্ডেন কালারের, কেমন লাগছে বলো? তো এবার খেয়ে নিই। আমি মুড়ি খেয়েছি কারণ দিনের বেলা আজকে অনেকবার ভাত খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে দাদু খাচ্ছে আর এদিকে বাবা খাচ্ছিল। তো খেয়ে নিই চলো, তারপর দেখা হচ্ছে।
সো হে এভরিওয়ান, এই যে দেখো এখন হচ্ছে ঘুমোতে যাব, সেই কারণে আমার চুলে বিনি গাঁথা একদম কমপ্লিট, মুখে নাইট ক্রিমটা জাস্ট মাখবো তাহলে হয়ে যাবে। তো এখন ঘুমোতে যাব, আর এখন বাজে সাড়ে নটা, মানে পঞ্চান্ন, আটটা নটা পঞ্চান্ন বাজে, তো এই সরি নটা পঁয়ত্রিশ বাজে। তো এখন হচ্ছে ঘুমোতে যাব। আর এখানে আমার ব্লগটা আজকে শেষ করলাম। তো কেমন লাগলো আজকে পুরো সারাদিনের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে আমি সব মানে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাই। তো কেমন লাগলো জানিও, বাই বাই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। Bye bye, good night.